অমাবস্যা উপলক্ষে অন্যতম তলায় মহা উৎসব আজ কৌশিকী অমাবস্যা কথিত আছে আজকের দিনেই সাধক বামাখাপা মায়ের দর্শন পেয়েছিল এবং সিদ্ধি লাভ করেছিল তারাপীঠ মহাশাসনে আজকের দিনে তারাপীঠের পাশাপাশি বীরভূমের তলাতেও বহু মানুষের সমাগম একান্ন পিঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালীতলা সকাল থেকেই ভিড় উপচে পড়েছে মন্দির চত্বরে সন্ধ্যে আরও ভিড় বাড়বে বলে আশা করা যায় অমাবাস উপলক্ষে মায়ের বিশেষ পুজো রয়েছে কঙ্কালী মায়ের বিশেষ ভোগের ব্যবস্থা রয়েছে এছাড়াও রাতে মহাযোগ্যের আয়োজন রয়েছে কঙ্কালীতলা মন্দির কমিটির পক্ষ থেকে প্রচুর ভক্তদের সমাগমের জন্য শান্তিনিকেতন থানার পুলিশ সবসময় নজর রাখছে পর্যাপ্ত পরিমাণে পুলিশের ব্যবস্থা রাখা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর দুর্ঘটনা না ঘটে পাশাপাশি কঙ্কালিতলা পঞ্চায়েতের পক্ষ থেকেও বিশেষ নজরদারি চালানো হচ্ছে আজ দেখা গেল কঙ্কালিতলাতে কলকাতা থেকে এক কঙ্কালি মায়ের ভক্ত এসে আরজি করে যে ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে বিচার চেয়ে সতীবিদ কঙ্কালিতলা মায়ের কাছে পুজো দিয়ে বিচারের দাবি জানায় ভালো লাগছে। কখন থেকে লাইনে দাঁড়ায়? বিশেষ করে আজ এই কৌশিকী আমাবর্ষ পড়েছে। আমরা এখানে এসেছি একটা মানে কি বলবো মানে মিলে গেছে ব্যাপারটা। ভালোই লাগছে পুজো দিতে এসে। খুব ভালো লাগছে। কতক্ষণ দাঁড়িয়ে সকাল থেকে? না না না। মিনিট পনেরো এরও দাঁড়িয়ে আছি। 8:15:20। এই এই প্রথমবার নিয়ে না আগে এসেছি। আগে আমি প্রথমবার। ওই প্রথমবার। আজকে বিশেষ দিনে পূজো দেওয়া।

মহাপীঠ কঙ্গাল জেলা আজ অমাবস্যা তো সকাল ভোরবেলায় পাঁচটার সময় লেগে এসে অমাবস্যা অমাবস্যা এখন চলছে এখন আমাদের দিনে যোগ্য হবে আবার রাত্রে আমাদের ভক্তরা বাইরে থেকে যারা এসেছেন তার থেকে সব হোমযোগ্য সাড়ে রাত ধরে আজকে হোমযোগ্য হবে কালকে আমাদের পর্যন্ত কালকে পর্যন্ত আমাদের আটটা পর্যন্ত আমরা পুজো আমবসা পুজো খাচ্ছি এবং কালকে আমরা বাবার পুজো হবে আজকে বলে পুজো সাড়ে আট ধরে পুজো হবে অনেক ভক্ত সংগ্রাম হবে আমাদের মায়ের পুণ্য জলে সকালে পুজো হয়ে গেছে ধরুন ভোগ আর এইসব যে কোনো দেওয়া হবে রাতেও সন্ধ্যায় দেওয়া হবে সবসময় তা আমাদের এই চন্দ্রবি রাজ জাতীয় বিশিষ্ট দিন এই দিনে অনেক সাধু সিদ্ধলাভ করেন সত্যের স্মৃতি লাভ হয় এই দিনটা এই দিনটা অনেক মানুষের মনুষ্কামনা হয় এবং আমরাও মানুষের মনস্কামলার জন্যে আমরা মায়ের কাছে প্রার্থনা করি সকলের ভালো থাকুক সবাই সুখ থাকুক কৌশিকের সাধারণ এক বিশিষ্ট দিন আজ আজকে ভাদ্র মাসে এটা হচ্ছে সিংহ রাশি এই রাশিটা সিংহ রাশি এবং সিংহ রাশি কান্ত ক্ষেত্রে একটি বিশাল ব্যাপার আজকে আজকের দিনে সাধু বাবাকে বা সিদ্ধাম নয় মাকে দর্শন করেছিলেন কৌশল আমর্ষে আজকে চতুর্দিকে কৌশল আমর্ষে হয় এখানেও অনেক সাধু মাহাতো আছে যারা গোপনে লাভ করেছিলেন এই কঙ্কলে মহাপীঠে যেমন জগদীশ্বর বাবা ছিলেন এখানে ওখানে আজকের ধারীহাতে আছেন উনি কঙ্কালী বাবা নাম পরিচিত এখানে জগদীশ্বর এই কৌশিক অমর সাহম করে উনি লাভ করেছিলেন এখানেও মহাপীঠে একজন স্বারুক ছিলেন তারপরে আমাদের দাদু ছিলেন রাম ঠাকুর এই সমস্ত স্টার্ট স্টার্ট ধরে গেছে আমাদের এখানে ট্রাস্ট নেওয়া শ্রী শ্রী কঙ্কালে মহাত্রা ঠাকুর আর হ্যাঁ যাই হোক তোমাদের ভক্ত ঢল এখন মোটামুটি ভালোই আছে এবং আমাদের সন্ধেবেলা পুজোটা হ্যাঁ সন্ধ্যাবেলা পুজোটা বেশি হবে বেশি হবে আমার নাম বাসুদেব ঠাকুর আমরা পঙ্কাল মাই সবাই এখানে থাকি আমরা সকলেই ভালো থাকুন তোমার সেই রূপায় দেখিতে বিশ্ব ভবন ভরা কেউ বলে ভবতারী তারা কেউ বলে কঙ্কালী তোমার তোমার